আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে ধর্ষণ, চুরি, ডাকাতি, দুর্নীতি এগুলা কোনো দিনও থামবে না, থামার কোনো অবস্থাই আমরা দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে এমন সময় 24 পরবর্তী বাংলাদেশে এখন আওয়ামী লীগ নাই, হাসিনা নাই, দুর্নীতি, চুরি, ডাকাতি আগে যারা করেছে 17 বছর খাইছে তারা নাই। এখনও কেন এত বড় বড় দুর্ঘটনা ঘটছে? ধর্ষণের মতো এত বড় বড় দুর্ঘটনা ঘটছে, কোনো রকম শাস্তি বা ভয়াবহ একটা নজিরবিহীন শাস্তি বা একটা এরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না। এই যে ধর্ষণ করছে কুমিল্লা মুরাদনগরের এক গৃহবধূকে, তার ঘরের দরজা ভেঙে, চিন্তা করেন, ঘরের দরজা ভেঙে ওই মহিলাকে ঘরের মধ্যে গিয়ে ধর্ষণ করেছে এবং একজন না একাধিক মানুষ ধর্ষণ করে ওই ভিডিও আবার পাবলিক প্লেসে ছাইড়ে দিছে। কিন্তু এরপরে দেখবেন দিন শেষে তারা বের হয়ে যাবে, দিন শেষে তাদের শাস্তিটা একটু মানুষ দিবে না। বা এরকম যদি একটা শাস্তি হইতো যে ধর্ষণের শাস্তি এমন হবে যে গোটা বাংলাদেশের মানুষকে সামনে রেখে মানে তার ফাঁসি কার্যকর করা হবে, এরকম যদি তার শাস্তিটা সচক্ষে পুরো বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ যদি দেখতো, তাহলে এই ধর্ষণ, এই নিকৃষ্ট কাজ মানে কতটা খারাপ হইলে মানুষ এরকম দল বেঁধে গ্যাংস্টারের মতো 4, 5, 10 জন মিলে একটা মহিলাকে মানে খুবড়ে খুবড়ে খাচ্ছে, এরকম দৃশ্য আমাদের দেখতে হচ্ছে পরবর্তী বাংলাদেশে। এগুলা আসলে দুঃখজনক ছাড়া আর কিছু বলার নেই। কারণ আমি আপনি দুঃখ প্রকাশ করতে পারি, জাস্ট আমি আপনি প্রতি বিচার চাইতে পারি, এর শাস্তি চাইতে পারি, কিন্তু আমাদের হাতে তো আইন নাই। আইন যদি থাকতো, মানে একে মাইরা একবারে মেশিনের মধ্যে ঢুকাই একবারে তুস তুস করে কুত্তা দিয়ে খাওয়ানো উচিত ছিল এই ধর্ষণ যারা করছে। শুনেছি, নিউজে দেখলাম যে ওকে গ্রেফতার করেছে, ঘরের দরজা ভেঙে ঢুকে হিন্দু নারীকে ধর্ষণ করলো। মানে এগুলা কি ধর্ষণ করছে, আবার এই ধর্ষণ করে ভিডিওটা পাবলিক প্লেসে ছাইড়া দিছে। মানে কত বড় নিকৃষ্ট কুকুর হলে, মানে কত বড় মানুষ পরিচয় দিতে লজ্জাবোধ করা উচিত এখন আমাদের। মানুষের পরিচয় দেওয়া লজ্জা হওয়া উচিত যে আমরা মানুষ হইয়া আরেকটা মানুষের উপর এরকম নির্যাতন, নিপীড়ন, এইরকম পাশবিক নির্যাতন আমরা করতে পারি। আমরা এত বড় নিকৃষ্ট হয়ে গেলাম, মানুষত্ববোধের মানে ছিটে ফোঁটা আমাদের মধ্যে রইল না। পশু তো এরকম কোনো পশুর উপরে আক্রমণ করে না। আমরা মানুষ হইয়া, শ্রেষ্ঠ মাখলুক হইয়া এই পর্যায়ে এত নিকৃষ্টর মধ্যে চলে গেলাম। একটাই মাত্র কথা, একটাই মাত্র দাবি, এই যারা ধর্ষণ করেছে, যারা ধর্ষণের সাথে জড়িত, ওদের সবগুলোকে পুরো বাংলাদেশের মানুষের সামনে পুরা লাইভ প্রোগ্রামে ওদেরকে ফাঁসির আওতায়, মানে ফাঁসি দেওয়া হোক। সর্বোচ্চ শাস্তি কামনা করছি।